নমস্কার। আজ আমি আপনাদের আবার মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারা সকলেই শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে আপনাদের যে অংশটা পড়ব তা হলো যুধিষ্ঠিরকে হস্তিনাপুরে আমন্ত্রণ এবং কপটদূতে পাণ্ডবদের পরাজয়। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজা ধৃতরাষ্ট্র তখন তাঁর প্রধানমন্ত্রী বিদুরকে ডেকে বললেন, বিদুর, তুমি ইন্দ্রপ্রস্থে যাও এবং পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে এখানে আমন্ত্রণ করে নিয়ে এসো। যুধিষ্ঠিরকে বলবে যে আমি এক রত্নখচিত সভাগার নির্মাণ করিয়েছি, যা সুন্দর শয্যা এবং আসনে সুসজ্জিত। যুধিষ্ঠির ভাইদের সঙ্গে এসে সেটি পরিদর্শন করুন আর বন্ধুবান্ধবদের সঙ্গে একটু পাশা খেলা খেলুক। মহাত্মা বিদুরের কাছে এই কথাগুলি ন্যায়যুক্ত বলে মনে হলো না। তিনি তার প্রতিবাদ করে ধৃতরাষ্ট্রকে বললেন, আপনার এই আদেশ আমার উচিত বলে মনে হচ্ছে না। কখনো এমন করবেন না। এর ফলে আপনার পুত্রদের শত্রুতা এবং গৃহে কলহ বেঁধে যাবে, যার ফলে সমস্ত বংশ লোপ হবার সম্ভাবনা। ধৃতরাষ্ট্র বললেন, বিদুর, যদি ভাগ্য প্রতিকূল না হয় তাহলে দুর্যোধনের শত্রুতা বিরোধিতায় আমার কোনো দুঃখ হবে না। জগতে কেউই স্বাধীন নয়, সব কিছুই দৈবের অধীন। তুমি বেশি চিন্তাভাবনা না করে আমার নির্দেশ অনুযায়ী কাজ করো। পরম প্রতাপশালী পাণ্ডবদের আমন্ত্রণ করে আনো। বিদুর অনিচ্ছা সত্ত্বেও ধৃতরাষ্ট্রের নির্দেশে বিবশ হয়ে দ্রুতগামী রথে চড়ে ইন্দ্রপ্রস্থে গেলেন। সেখানকার লোকেরা তাকে সাদরে আমন্ত্রণ করে ধর্মরাজের ঐশ্বর্যপূর্ণ রাজমহলে নিয়ে গেলেন। রাজা যুধিষ্ঠির অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তাকে আপ্যায়ন করে জিজ্ঞাসা করলেন, হে তাত, আপনাকে বিমর্ষ মনে হচ্ছে, আপনি কুশলে আছেন তো? বিদুর বললেন, দেবরাজ ইন্দ্রের ন্যায় প্রতাপশালী ধৃতরাষ্ট্র তার পুত্র এবং আত্মীয় স্বজন সহ কুশলেই আছেন। তোমার কুশল এবং আরোগ্য কামনা করে তিনি এই সংবাদ পাঠিয়েছেন যে, যুধিষ্ঠির, আমিও তোমার মতো এক সুন্দর এবং বৃহৎ সভাগার নির্মাণ করিয়েছি। তুমি তোমার ভাইদের সঙ্গে এসে সেটি পরিদর্শন করো এবং ভাইদের নিয়ে দ্যূতক্রীড়া করো। ধৃতরাষ্ট্রের সংবাদ শুনে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, তা তো আমার মনে হয় দ্যূতক্রীড়া মঙ্গলকারী নয়, এ কেবল ঝগড়া বিবাদের মূল। কোন সৎ ব্যক্তি এই খেলা পছন্দ করবে? এতে আপনার কি মত? আমরা আপনার পরামর্শ মতোই কাজ করতে চাই।
বিদুর বললেন, ধর্মরাজ, আমি খুব ভালোভাবেই জানি যে পাশা খেলা সমস্ত অনর্থের মূল। আমি এটি বন্ধ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু সফল হইনি। আমি ধৃতরাষ্ট্রের নির্দেশে বিবশ হয়ে এখানে এসেছি। তোমরা যা ভালো বোঝো তাই করো। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মহাত্মন, ওখানে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন, দুঃশাসন ইত্যাদি ছাড়া আরও কারা পাশা খেলতে একত্রিত হয়েছে? আমাদের কাদের সঙ্গে খেলার আমন্ত্রণ করা হয়েছে? বিদুর বললেন, গান্ধার রাজ শকুনিকে তো তুমি জানোই, সে পাশা খেলতে ওস্তাদ। তাছাড়া ওখানে আছে বিবংশতী চিত্রসেন, রাজা সত্যব্রত, পুরুমিত্র এবং জয় প্রমুখ সকলে। যুধিষ্ঠির বললেন, তা তো, তাহলে আপনার কথাই ঠিক। এখন তো দেখছি ওখানে ভীষণ বড় বড় মায়াবী ক্রীড়াবিদরা একত্র হয়েছে। যা হোক, সমস্ত পৃথিবী দৈবের অধীন, কেউই স্বাধীন নয়। যদি ধৃতরাষ্ট্র আমন্ত্রণ না করতেন তাহলে আমি কখনো শকুনির সঙ্গে পাশা খেলতে যেতাম না। ধর্মরাজ বিদুরকে এই কথা বলে নির্দেশ দিলেন যে কাল প্রাতঃকালে দ্রৌপদী এবং অন্যান্য রানীদের নিয়ে আমরা পাঁচ ভাই হস্তিনাপুরে রওনা হব। সকলে প্রস্তুত হলে তাঁরা রওনা হলেন। হস্তিনাপুরে পৌঁছে ধর্মাত্মা যুধিষ্ঠির ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপাচার্য এবং অশ্বত্থামার সঙ্গে শ্রদ্ধা ও কুশল বিনিময় করলেন। তারপর তিনি সোমদত্ত, দুর্যোধন, শল্য, শকুনি, সমাগত রাজা দুঃশাসন, জয়দ্রথ এবং সমস্ত কুরু বংশীয়দের সঙ্গে দেখা সাক্ষাৎ করে রাজা ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। মাতৃসমা পতিব্রতা গান্ধারী এবং পিতৃতুল্য ধৃতরাষ্ট্রকে ধর্মরাজ যুধিষ্ঠির প্রণাম করলেন। তিনি অত্যন্ত স্নেহভরে পাণ্ডবদের আশীর্বাদ করলেন। পাণ্ডবরা আশায় কৌরবরা খুব খুশি হল। ধৃতরাষ্ট্র তাঁদের রত্নমণ্ডিত মহলে থাকবার ব্যবস্থা করলেন। দ্রৌপদী প্রমুখ নারীগণও অন্তঃপুরে নারীদের সঙ্গে মিলিত হলেন। পরের দিন প্রাতঃকালে সকলে তাঁদের নিত্যকর্ম থেকে নিবৃত্ত হয়ে ধৃতরাষ্ট্রের নূতন সভাগৃহে এলেন। পাশা খেলার জন্য সমবেতরা সকলকে সহর্ষে স্বাগত জানালো। পাণ্ডবরা সভায় পৌঁছে সকলের সঙ্গে যথাযোগ্য প্রণাম, আশীর্বাদ, আদর আপ্যায়ন বিনিময় করলেন। তারপর সকলের বয়স অনুযায়ী নির্দিষ্ট আসনে উপবেশন করলেন। তারপর মাতুল শকুনি প্রস্তাব দিলেন, ধর্মরাজ, এই সভা আপনার প্রতীক্ষে প্রতীক্ষার ছিল। এবার পাশা খেলে এবার পাশা ফেলে খেলা শুরু করুন। যুধিষ্ঠির বললেন, রাজন, জুয়া খেলা তো ছলনা আর পাপের মূল। এতে ক্ষত্রিয়োচিত বীরত্ব প্রদর্শনের অবকাশও নেই এবং এর কোনো নির্দিষ্ট নীতিও নেই। জগতের কোনো সৎ ব্যক্তি পাশা খেলার কপটতা পূর্বক আচরণের প্রশংসা করেন না। আপনি পাশা খেলার জন্য এত উতলা কেন? নিষ্ঠুর মানুষের মতো আমাদের অন্যায়ভাবে পরাজিত করার চেষ্টা করা আপনার উচিত নয়। শকুনি বললেন, যুধিষ্ঠির, দেখুন, বলবান এবং অস্ত্রকুশল ব্যক্তি দুর্বল এবং শত্রুহীনদের পরাজিত করে। সব কাজই এরূপ ধূর্ততা আছে। যে পাশা খেলাতে চতুর, সে যদি কৌশলে অপটুকে হারিয়ে দেয়, তাহলে তাকে ধূর্ত বলা হবে কেন? যুধিষ্ঠির বললেন, বেশ, এখন বলুন, এখানে যাঁরা একত্রিত হয়েছেন তাদের মধ্যে কার সঙ্গে আমাকে খেলতে হবে এবং পণ কে ধরবে? যদি কেউ প্রস্তুত থাকে তাহলে খেলা আরম্ভ করা যাক। দুর্যোধন বললেন, বাজি ধরার জন্য ধনরত্ন আমি দেব, কিন্তু আমার হয়ে খেলবে মাতুল শকুনি। পাশা খেলা শুরু হলো। ধৃতরাষ্ট্রের সঙ্গে বহু রাজা এসে সবাই আসন গ্রহণ করলেন। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য এবং বিদুরও, যদিও তাঁরা মনে মনে খুবই দুঃখিত ছিলেন। যুধিষ্ঠির বললেন, সাগরাবর্তে উৎপন্ন স্বর্ণের যত অলঙ্কার আছে তার মধ্যে শ্রেষ্ঠ পরম সুন্দর এক মণিহার আমি পণ রাখছি। এবার আপনি বলুন, আপনি কি বাজি রাখছেন? দুর্যোধন বললেন, আমার কাছে বহু ধনরত্ন আছে, আমি তার নাম বলে অহংকার করতে চাই না। আপনি আগে এই দানটি জিতুন তো। পণ ধরার পর পাশা বিশেষজ্ঞ শকুনি হাতে পাশা নিয়ে বললেন, এই বাজি আমার বলে পাশা ফেলতে দেখা গেল সত্যিই তাঁর জয় হয়েছে। যুধিষ্ঠির বললেন, শকুনি, এ তোমার চালাকি। ঠিক আছে, আমি এবার এক লাখ আঠারো হাজার মোহর ভর্তি থলি, অক্ষয় ধনভাণ্ডার এবং বহু স্বর্ণরাশি পণ রাখছি। শকুনি এগুলোও জিতে নিলাম বলে পাশা ফেললেন এবং সব ধন জিতে নিলেন। যুধিষ্ঠির বললেন, আমার কাছে তামা ও লোহার সিন্ধুকে পূর্ণ চার শত কোষাগার আছে, এক একটিতে পাঁচ দ্রোণ সোনা ভর্তি আছে, তাই আমি পণ রাখছি। শকুনি বললেন, নাও, এগুলিও আমি জিতে নিলাম। এবং সত্যিই জিতে গেলেন। এইভাবে খেলা উত্তরোত্তর চলতে লাগলো। বিদুর এই অন্যায় সহ্য করতে না পেরে বোঝাতে শুরু করলেন। নমস্কার।